বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন। আমাদের নবনির্বাচিত বর্ধমান জেলা পূর্বে মহিলা তৃণমূল কংগ্রেসের আমাদের সভানেত্রী নীলা মুন্সি উপস্থিত, আমার সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, তাছাড়া আমাদের সম্মানীয় অধিকাংশ ওয়ার্ডের আমার সম্মানীয় কাউন্সিলররা, আমাদের ওয়ার্ডের অধিকাংশ ওয়ার্ডের দলের সভাপতি, সম্মানীয় বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা যারা আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন, আমাদের সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ দাদা বৌদিরা, বোনেরা, ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন এবং এখানে যারা আছেন হয়তো অধিকাংশ লোকই প্রতি বছরই আপনারা শহীদ দিবসে 21শে জুলাই ধর্মতলায় যান। আমরাও এবার আশা করব যে প্রতিবারের মতো এবারও যাতে আমরা বেশি সংখ্যক লোক নিয়ে ধর্মতলায় যেতে পারি। কারণ আপনারা জানেন 26-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই আমাদের 21শে জুলাই। সেই 21শে জুলাই প্রতিবার যাই, এবার আমাদের কাছে আরও একটু বেশি দায়িত্ব যে আমরা বিভিন্ন জায়গা থেকে, যেটা আমাদের জেলা বর্ধমান জেলা পূর্ব প্রতি বছরই প্রতিটি অনুষ্ঠানে কলকাতায় সব থেকে রেকর্ড সংখ্যক লোক নিয়ে যায়। আমরা চাই আমাদের শহর থেকেও প্রতিবার যেমন আমরা সকালে স্টেশনে আমরা যেরকম ক্যাম্প করি, আমরা সেই ক্যাম্প করব। আমি শহরে দুই এক জায়গা থেকে আমাদের বাস যায়, আমি অনুরোধ করব কেউ যাতে বাসে না যায়, কারণ বাস ঠিকমতো আমাদের ধর্মতলা পর্যন্ত পৌঁছাতে পারে না। তার থেকে আমরা যদি ভোর থেকে সবাই মিলে বর্ধমান স্টেশন থেকে আমরা একসঙ্গে কলকাতার উদ্দেশ্যে যাই, সেটা আমাদের অনেক ভালো। কারণ আমরা প্রতিবারই দেখেছেন সকাল থেকে যেমন আমরা থাকি, যখন সব লোক যাওয়া শেষ হয়ে যায়, শেষ ট্রেনে আমরা সব নেতৃত্বরা যাই। আবার আমরা তাড়াতাড়ি ঘুরে আসি স্টেশনে, যাতে কোনো মানুষের কোথায় কোনো অসুবিধা না হয়। যেমন আমরা বাইপাস দেখি, সঙ্গে আমরা স্টেশনও দেখি। এবারও আমরা সেইভাবে থাকব। আমরা সবাইকে বলবো শহীদদের উদ্দেশ্যে আমরা যেভাবে প্রথম দিন থেকে 1993 সাল থেকে আমাদের যেদিন শহীদ দিবস, যেদিন আমাদের শহীদ হয়েছিলেন 13 জন আমাদের দলীয় কর্মীরা, সেই দিন থেকে ধারাবাহিক আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই আজও এত বছর পর সেই শহীদ স্মরণ সভা প্রতি বছর তিনি করে যাচ্ছেন। তাই আজকে সেই শহীদদের জন্যই কিন্তু আমরা দল ক্ষমতায় এসেছে, আমরা সময় ক্ষমতায় রয়েছি। তাই সেই শহীদদের ভোলার কোনো কারণ নাই। শহীদদের উদ্দেশ্যে আমরা প্রতিবার যেরকম হাজারে হাজারে লোক বর্ধমান শহর থেকে যাই, এবারও আমরা সেটা সবাই যাব। অল্প সময়ের মধ্যে, আবহাওয়া কদিন ধরেই খুব খারাপ, কিন্তু আমাদের তার মধ্যে করতে হচ্ছে, কারণ কালকে উল্টো রথ, পরশুদিন মহরম।
তারপরে আমরা বিভিন্ন জায়গায়, এর আগে আমরা সমস্ত কাউন্সিলর সভাপতিদের নিয়ে মিটিং করেছি জেলা অফিসে, যেখানে বিভিন্ন জায়গায় আমরা পোস্টার করার জন্য সবাইকে বলেছি প্রতিবারের মতো 21শে জুলাই সমর্থনে পোস্টার করার জন্য। আর আজকেও আমি কাউন্সিলর তাদের অনুরোধ করব, আমরা সবাইকে 21শে জুলাইয়ের ব্যানার দেবো। মিটিং শেষ হয়ে যাওয়ার পর আপনারা সবাই ব্যানার নিয়ে যাবেন এখান থেকে। তাছাড়া আর একটা দিন মাঝখানে আমরা একটা দিন যেমন প্রতিটি অনুষ্ঠানে আমরা করি, 35টা ওয়ার্ডে একই সময় একই টাইমে আমরা 21শে জুলাই সমর্থনে আমরা মিছিল করব এবং কার্জন গেটে আমরা একটা বড় স্ট্রিট কর্নার করব 21শে জুলাই সমর্থনে। আমাদের মহিলা নেত্রী, সভানেত্রী, তিনিও একদিন কার্জন গেটে করবে। আমি এখানে আমার মা বোনেরা রয়েছেন, তাদেরও বলবো, মহিলা নেত্রী যেদিন করবে আপনারাও সবাই সেখানে উপস্থিত থাকবেন। সবাই মিলে বিধানসভা ভোটের আগে এই 21শে জুলাই আমরা যাতে বিশাল সংখ্যক মানুষ আমরা ধর্মতলামুখী সবাইকে করতে পারি, তার জন্যই কিন্তু আজকে মিটিং। আপনারা আমাদের অধিকাংশ কাউন্সিলর, শহরের সভাপতিরা বিভিন্ন ওয়ার্ডের তারা এসেছেন, আপনারাও এসেছেন। একটা দিন সবাইকে ভাবতে হবে, 21শে জুলাই এই সময় হচ্ছে বর্ষাকাল, বিভিন্ন সময় বৃষ্টি হয় 21শে জুলাই, কোনো 21শে জুলাই হয় না, কিন্তু বৃষ্টি হলেও আমাদের যেতে হবে। কেউ যদি ভাবেন যে বৃষ্টি হবে বলে যাব না, এটা কেউ ভাববেন না। আমরা সেই 93 সালে যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিনও আমরা স্পটে ছিলাম। সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তত আমার মনে হয় না কোনো 21শে জুলাই কোনো বছর আমি বাদ গেছি। কারণ জল বৃষ্টি ঝড়ের মধ্যে ছাতা নিয়েও আমরা কলকাতায় শহীদদের উদ্দেশ্যে 21শে জুলাই আমরা প্রতিবার যাই। আমি আশা করব আপনারা সবাই আমাদের অ্যাক্টিভ দলীয় কর্মী যারা আজকের আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছে, আপনারা যেরকম যাবেন সঙ্গে সঙ্গে ওয়ার্ড থেকে যাতে বেশি করে আরো লোক নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। প্রতিবারের মতো আমরা যে পরিষেবা আমরা দিয়ে থাকি এবারও আমরা সেই পরিষেবা দেব। এবং আজকে যেহেতু প্রচণ্ড গরম, আপনারা জানেন এসিগুলো খারাপ, এই সংস্কৃত হল এখন আমরা আমাদের এই সভা শেষ করব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের সভাপতি যতক্ষণ বক্তব্য রাখবে, আর একটু সময়, বুঝতে পারছি গরমে তো আমরাও সব জামা গেঞ্জি আমাদেরও ভিজে গেছে। সভাপতির বক্তব্য শোনার পর আমরা বন্দে মাতরম, আমরা জনগণ মন গাওয়ার পর আমাদের সভা শেষ করব। সবাই সেই সভা পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে আপনারা একটু বসুন সবাই।
কিন্তু আমরা দেখতাম যে প্রত্যেকটা নির্বাচন আসতো আর বাংলার মানুষের জনমত লুণ্ঠন করে সিপিএম ক্ষমতায় থাকতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, "নো আইডেন্টিটি, নো ভোট", সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট নেওয়া যাবে না।